সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবার কোরআন তেলাওয়াতের সময় শ্রোতাদের মধ্যে যে কারো মনে দাগ কাটতো এবং মনে হতো, আরে এটা তো আমার ব্যাপারেই কথা হচ্ছে। মনে হতে থাকে যেন আমি সেই বক্তার সাথে কথা বলছি, কিন্তু সেই বক্তা আসলে কে? আল্লাহ তাআলা। যেন ডক্টর সামি অদৃশ্য হয়ে গেছেন এবং শুধু আমি আছি আর আল্লাহর সাথে কথা বলছি।
নোমান আলী খান কে?
মাঝে মাঝে মনে হয় আমিও জানি না। প্রশ্নে আমার নতুন উত্তরটা হবে একজন আমৃত্যু শিক্ষার্থী। আমার মনে হয় আমার শেখার প্রতি একটা নতুন ভালো লাগার সৃষ্টি হয়েছে। সবার মতো আমারও অনেকগুলো দিক আছে। আমি বোকাশোকা একজন মানুষ। আমি শিশুদের ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আমার চমৎকার একটি ছোট্ট ছেলে আছে, পরিবারের নতুন সদস্য। ইদানিং তাকে নিয়ে ব্যস্ত আছি।
আপনি একসময় নাস্তিক ছিলেন, এ কথা কি সত্যি?
কিছু সময়ের জন্য হ্যাঁ, আমি নাস্তিক ছিলাম। ধর্ম আমার কাছে অবান্তর মনে হতো। আমার মনে হতো এটা মানুষকে সুখী না হতে দেওয়ার একটা পন্থা, আর ইচ্ছে মতো চলতে না দেওয়ার একটা ফন্দি। ধর্ম হলো মানুষের স্বাধীনতাটাকে নিয়ন্ত্রণের একটা উপায়। তো যখন আপনি ধর্মের বন্ধন থেকে বেরিয়ে আসেন, তখন আপনি ঈশ্বরের হাত থেকেও কিন্তু মুক্তি পেয়ে যান। কলেজে আমি বেশ কিছু ফিলোসফি কোর্স করেছিলাম যেগুলো কোনো কাজে আসেনি।
আপনার জীবনধারা কিভাবে বদলে গেল আর সে ঘটনাটা কি ছিল?
বেশ কয়েকটা কারণ ছিল, বেশ কয়েকটা ঘটনা ছিল। স্বপ্নটা ছিল সবচেয়ে বড় ঘটনা। তো স্বপ্নটা ছিল, আমার একটা অভ্যাস ছিল, আমার বেশিরভাগ বন্ধু ছিল অমুসলিম, হিন্দু বন্ধুই বেশি ছিল নিউ ইয়র্কে, কয়েকজন ইহুদি বন্ধুও ছিল এবং কেবল একজন ছিল মুসলিম। কিন্তু আমি ছিলাম নিউ ইয়র্কে এবং কুইন্সে ঘরগুলো যেমন হতো, আমার একটা বেসমেন্ট ছিল, আমি বেসমেন্টে থাকতাম আর বাবা মা ওপরে। তো আমার রুম ছিল নিচে আর বের হওয়ার আলাদা রাস্তাও ছিল। আর যখনই কোনো পার্টি থাকতো আমি চুপি চুপি বেরিয়ে যাওয়ায় এক্সপার্ট হয়ে গেছিলাম। আর বুঝলেন তো, সেই পুরনো উপায়, বালিশ রেখে আর সেটা চাদর দিয়ে ঢেকে আমার শেপ দিয়ে দিতাম, ফ্যান চালু রাখতাম, এই সেই। তো এই সমস্ত কিছু করে আমি একটা পার্টিতে গেলাম। আমি রাস্তায় প্রায় 2টো 3টে পর্যন্ত বাইরে ছিলাম। আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়ি। আমি আগে ধরাও পড়েছি, আমি ধরা পড়েছি, মার খেয়েছি, তবে খুব সিরিয়াস কিছু না আর কি। কিন্তু আপনি জানেন পাকিস্তানিরা কেমন মারতে পারে, এটা আপনার সাইনাস ঠিক করে দেবে। কিন্তু এবার আমি পুরোপুরি পার পেয়ে গেলাম।
আচ্ছা।
আমি ঘরে ঢুকলাম আর খুব খুশি ছিলাম যে বাহ, বেঁচে গেছি। বুঝলেন তো, কর্তৃপক্ষ মানে বাবা মায়ের থেকে। পরে ঘুমিয়ে পড়লাম। আর যখন ঘুমিয়ে পড়লাম আমি স্বপ্নটা দেখি, পরিষ্কার দেখতে পাই আমি আমার কবরে শুয়ে আছি। এবং এটা ছিল, আপনি দেখেছেন হয়তো ওই পুলগুলো বা ওই টাবগুলোর মতো যেগুলোর পাশ দিয়ে পানি গড়িয়ে আসে। মনে হচ্ছিল যেন কবরের পাশ দিয়ে নল খুলে দেওয়া আছে এবং সেখান থেকে আগুন গড়িয়ে পড়ছে, ঠিক যেভাবে পানি গড়িয়ে পড়ে। কবরটা খোলা ছিল, তাই আমি ওপরে দেখতে পাচ্ছিলাম এবং ওপর থেকে একটা আওয়াজ বলে উঠলো, এসব কিছু ঘটছে কারণ তুমি ইবাদত করো না। মনে পড়ে আমার সম্পূর্ণ চেহারা চোখের পানিতে ভিজে গিয়েছিল। মানে আমি স্বপ্নের ভেতর কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে আমি জেগে উঠি। আর তারপরে যতটুকু মনে আছে আমি সেটা ফলো করি, অজু করি, এরপর সালাত আদায় করা শুরু করি। এবং আমার ঝাপসা মনে পড়ে যে সালাত ছিল 5 ওয়াক্তের। আমার ঠিক মনে ছিল না যে কত রাকাত বাকি।
আপনি সালাত আদায় করছিলেন না?
আমি অনেক লম্বা সময় ধরে সালাত আদায় করিনি, প্রায় 4 বছর ধরে আমি সালাত আদায় করিনি। মূলত যখন থেকে আমরা এখানে আসি, মাঝে মাঝে আমি একমাত্র জুমার সালাত আদায় করতাম, কিন্তু জুমা স্কুলের সময় হতো, তো আমি সেটাতেও যেতাম না। তো একমাত্র যেই সালাতে আমরা যেতাম সেটা হয় ছুটির দিনে, না হয় যদি ঈদ হতো, এবং আমার বাবা নিয়ে যেতেন।
ও আচ্ছা।
এছাড়া আমি মসজিদের ভেতর উকিও মারতাম না। এমন একটা স্বপ্ন দেখবো ভাবিনি, এরকম একটা অনুভূতি হবে সেটাও আশা করিনি। কিন্তু হঠাৎ করেই আমি সালাত আদায় করতে শুরু করলাম এবং এরপর আমার মনে আছে সেই সালাতে আমি সাজদায় পড়ে আছি আর কেবল কাঁদছি। এইভাবেই ঘুমিয়ে পড়ি আর এইভাবেই জাগি। সেই বন্ধুদের সাথে ঘোরাফেরা বন্ধ করে দিই। ওরা বলে কি হয়েছে তোমার, এমন কেন হয়ে গেছে, অদ্ভুত আচরণ কেন করছো? আমি সবাইকে এড়িয়ে চলি। তখন আমি সোজা বাড়ি যেতে শুরু করি, প্রতিদিন সোজা বাড়ি যেতে থাকি। তারপর যখন সেমিস্টার শেষ হলো, বুঝলেন, আমার মনে পড়ে যে আমার একটা চাকরি ছিল একটা স্প্যানিশ পাড়ায়, স্প্যানিশ জাংশন বলে বলে। যখন আমি চাকরিতে ছিলাম, খুবই ক্রেজি ধরনের চাকরি ছিল। এটা ছিল একটা পুয়ের্তো রিকান পাড়া। প্রতি উইকেন্ডে কিশোর কিশোরীদের মেলা বসে যেত সেখানে। সালসা, মারিঙ্গা, ক্লাব মিউজিকের হই হল্লা, সবাই মিলে বেশ নাচানাচি, সবকিছুই চলতো সেখানে।
হুম।
পুরো ক্রেজি একটা ব্যাপার। এটা ছিল কুইন্সের সবচেয়ে ক্রেজি এরিয়া। আমি ওখানে একটা কাপড়ের দোকানে কাজ করতাম। তাদের বিশেষত্ব ছিল যেমন, মূলত আমরা এটাকে বলতাম থাগ ওয়ার। 90-এর দশকে পোশাক আশাক ছিল বেশ ঢোলা জিন্স এবং কালকানি বুটস, সেখানে এই সমস্ত বিক্রি হতো, বুঝলেন।
হুম। হুম। আচ্ছা।
আমি সেই দোকানে কাজ করতাম এবং যখন সালাতের সময় হতো আমি দৌড়ে শু এরিয়ায় যেতাম, জুতোর গুদামে, এবং দ্রুত গিয়ে সালাত আদায় করে নিতাম।
হুম।
আসল সময় হতো আবার যেতাম, আসছি যাচ্ছি আসছি যাচ্ছি। আমি নিয়মিত সালাত আদায় করতে শুরু করলাম। আমার সহকর্মীরা প্রায় সবাই ছিল হিসপ্যানিক। তারা আমাকে নোমান ডাকতো না, আলী ডাকতো। যেমন, ইয়ো আলী, কি করছো ভাই, এমন অদ্ভুত কাণ্ড কেন করছো? আরে তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? আমি ইবাদত করছি এই ব্যাখ্যা দিতে হতো। আরে ভাই তুমি কি বলছো, মানে ঈশ্বরের সাথে কথা বলো। আচ্ছা তুমি কি তাকে আমার প্রমোশনের কথা বলতে পারো? বেতন বাড়াতেই হবে। তো এমনটা ছিল। তারা এই ব্যাপারে নানান প্রশ্ন করতে শুরু করলো। আমি ইসলাম সম্বন্ধে কিছু জানতাম না, কিন্তু আমার বন্ধুরা, ডমিনিকান, পুয়ের্তো রিকান, কিউবান প্রতিবেশী বন্ধুরা, সহকর্মীরা, তারা বলতো তাহলে কি আমি জাহান্নামে যাব?
হুম।
আমি বলতাম আমি জানি না।
ওহ!
তুমি শুয়োরের মাংস খেতে পারবে না, তাই না? তো আমি এখন সেটাই খাচ্ছি, কেমন লাগছে তোমার এটা দেখে? তারা এই সমস্ত কাণ্ড কারখানা করতো। তো সালাত আমার জীবনের একটা অংশ হয়ে উঠলো, কিন্তু আমার মনে হয় না আর সেটা সত্যিকার অর্থে অন্যান্য সঙ্গীর চাইতে সেটা উত্তম ছিল। এইটা কেবল শুধু সালাতই ছিল, তবে অন্ততপক্ষে এটি তুলনামূলক ভালো সঙ্গী ছিল। অন্তত খারাপ সঙ্গ থেকে দূরে থাকতে পারতাম। এরপর কলেজ শুরু।